হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। চলো আজকে দেখি আমার রবিবারে কি কি মাছ এনেছে, তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো বন্ধুদের সাথে শেয়ার করতে ভালোই লাগে। তো দেখি, ও ওয়াও, অলরেডি মাছগুলো বাটিতে বাটিতে ঢেলে রেখেছে, আমি তো দেখতেই পারিনি। দেখি কি কি এনেছে। ভোলা মাছ এনেছে, ফেসা মাছ এনেছে। এই মাছগুলি একটু কাটা হলেও খেতে খুব টেস্টি হয়। ওয়াও, মোরলা মাছ আমার খুব পছন্দের, ঝাল খেতে অসাধারণ লাগে। আর এনেছে চিংড়ি, আর এনেছে রুই মাছ। তো বন্ধুরা, এই পাঁচ আইটেমের মাছ এনেছে আজকে। আজকে তো দুই আইটেম বানাতেই হবে। দেখি মোরলা মাছের ঝালটা বানাবো আজকে, আর আরেকটা আইটেম কি বানাবো সেটা পরে চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা চলে এসো আমার বাড়িতে, সবাই নিমন্ত্রণ রইল। চলো তাহলে মাছগুলো কাটতে হবে। মোরলা মাছগুলো তো কাটতে অনেকটাই সময় লেগে যাবে। তো আমার মাছ কাটতে খুব খারাপ লাগে না, ভালোই লাগে। চলো।